তোমার মা আর বোন নিয়ে থাকো, আমি চলে গেলাম।
তোমার মা, তোমার বাপ, তোমার দেওয়া দায়িত্ব, আমার না।
ও তাইলে আমার বাবা মা তোমার বাবা মা না, আর তাহলে তোমার বাবা মা আমার বাবা মা না, তাইলে ঠিক আছে, তাহলে তোমার মারে আর তোমার বোনরে আমার বাসা থেকে বাড়ি করো। তোমার বোন বাচ্চা, আজ বিয়ে দাও, কালকে চার বাচ্চার মা হয়ে যাবে। আরে বাবা, তোমার বোন বাচ্চা নাকি? সে ফেসবুকে ডেটিং করতে পারে, সে বাচ্চা মানুষ, তাই না?
তোর মতন বউ এরকম আমি হাজার হাজার পামু, আর মা বোন গেলে মা বোন পামু না।
পারবো না আমি তোমার ভাই মা আর বোনরে আমি এখানে রাখতে পারবো না, সোজা কথা। এই লোকটা সকালবেলা যায়, আসে রাত্রে কোনো রকম খাইয়া তারপরে একটু ঘুমায়, একটু কথা যে বলবো সেই সুযোগটাও নাই। এই শুনছো? এই কি বলি, কথা আছে, ওঠো।
হুম, সকালে বলবো কথা, আমি ঘুম
সকালে না, তুমি এখন ওঠো, এখন কথা আছে তোমার সাথে, ওঠো না।
আমি পারবো না। আর আমার ঘুম চোখে
আচ্ছা বলছি কালকে ঘুমাই না, ওঠো।
আমি চোখ টেনে মেলতে পারতেছি না।
আচ্ছা পরে ঘুমাই, একটু কথাটা শোনো আগে।
পরে বলে সকালে।
না পরে না, এখন ওঠো।
আচ্ছা বলো, শুনতেছি।
তুমি উঠে বসো আগে, ওঠো, ওঠো না, উঠে ওঠো, উঠে বসো।
বলো, শুনতেছি। আরে বলো তো কি হয়েছে? ঘুম ভাঙিয়ে তোমার কথা বলা লাগবো?
এই যে
দিনের বেলা বলা যায় না?
বলছি তো, রাগ করতেছো কেন? না শোনো আগে, শোনো। এই যে তোমার মা আর বোন আইসা যে রইছে, হ্যাঁ আমার কাজ করতে করতে দেখো আমি কিরকম হয়ে যাচ্ছি, আমি পারবো না। একবেলা রানলে দুই বেলা আমাদের সুন্দর মতন চলে যায়। তোমার মা আর বোনকে দেশের বাড়িতে পাঠাই দাও, আমার ভালো লাগে না।
আর কিছু বলবা?
এইটাই তো বললাম, তোমার মা আর বোনকে বাড়িতে পাঠিয়ে দাও, আমার কাজ করতে করতে হরান লাগতে, আমি পারতেছি না। এই সকালে উঠে এই কাজ সেই কাজ এই কাজ, তারা তো একটু হাত লাগায় না, শুধু আর সব কাজ আমার একা করতে হয়।
সামনে রোজার ঈদ, ঈদটা যাক, ঈদ পর্যন্ত থাক, ঈদ করে তারপর গ্রামের বাড়ি চলে যাব।
কি বললা তুমি? আবার বলো তো, শুনি নাই।
শোনো নাই,
না বলো তো কি বললা?
আমি বলছি আমার মা আমার বোন ঈদ কইরা তারপরে গ্রামের বাড়ি যাব।
তুমি কি চাও যে না আমি সংসার আগুন লাগাই? হ্যাঁ
বুঝলাম না, এই রাতের বেলা তুমি এগুলো কি শুরু করছো?
আমার এডি ভালো লাগে না, আর এডি ভালো লাগে না। তুমি কি চাও সংসারে আগুন লাগাইতে? হ্যাঁ
আমারও ভাল লাগতেছে না তোমার এই চিল্লাচিল্লি। আমার মা আমার বোন আমার বাড়িতে আসছে, তাদেরকে আমি কিভাবে বের করে দিব?
আমি পারবো না, এত প্যারা আমি মাথায় নিতে পারবো না।
শোনো, তোমার আমি একটা কথা বলি, আমার মা বোনের প্রতি আমার একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে, কিছু টাকা পয়সা দিয়ে তুমি পাঠাই দাও তাদের, সমস্যা কি?
ও ঈদের ভিতরে আমার মা বোন আমি গ্রামে পাঠাই দেবো, আমি ঢাকায় থাকবো, এটা হইল? তুমি বুঝো না?
আমার মা আমার বোন ঈদের সময় আমার সাথে ঈদ করতে চাইতেছে, একসাথে আনন্দ ভাগাভাগি করে নিতে চাইতেছে, একসাথে হাসি খুশি থাকতে চাইতেছে।
ও, তুমি তোমার মা আর বোনের হাসি খুশির কথা চিন্তা করলা, আর আমার হাসি খুশির কথা চিন্তা করলা না, আমার সুখ শান্তির কথা তুমি চিন্তা করলা না, তাই না?
তোমারে কি অশান্তিতে রাখছি আমি?
হ্যাঁ,
অশান্তিতে রাখছি? তোমার যথেষ্ট পরিমাণ সুখে রাখছি। সুন্দর করে একটা বাড়ি ভাড়া নিছি, এই বাড়িতে থাকতাছি, খাইতাছি, তোমার যখন যেটা লাগে সেটা আমি দিতেছি। আমার মা বোনের একটু সেবা যত্ন করতে কি তোমার সমস্যা হয়?
আমি পারবো না।
কেন পারবা না?
না, আমি পারবো না। তোমার বোন একটু হাত লাগায় কাজে, যে না আমার ভাবিকে একটু সাহায্য করি বলো, সে তো মোবাইল নিয়ে একটা পড়েই থাকে সারা দিন।
আমার বোন তো বাচ্চা, ছোট, ও তো কিছু বুঝে না।
ও, তোমার বোন বাচ্চা, আজ বিয়ে দাও, কালকে চার বাচ্চার মা হয়ে যাবে। আরে বাবা, তোমার বোন বাচ্চা নাকি? সে ফেসবুকে ডেটিং করতে পারে, সে বাচ্চা মানুষ, তাই না?
তোমার আল্লাহর রাস্তা তোমার ওই মেশিন দুই বন্ধ করবা? হ্যাঁ,
আমি পারবো না, আমি তোমার ভাই মা আর বোনরে আমি এখানে রাখতে পারবো না, সোজা কথা, আমি পারবো না।
আমি রাখবো।
তা রাখলে তোমার মা আর বোন নিয়ে থাকো, আমি চলে গেলাম, যাও। তোমার মা বোনরে ভালোবাসো, অথচ আমি চলে গেলাম, তুমি আমার রাখতেলো না, তার মানে তুমি আমার ভালোবাসো না, তাই না? হ্যাঁ,
সারাটা দিন অফিস করছি, কুত্তাটার মতো পরিশ্রম করি, কার লিগা করি, তব লিগাই তো করি।
আমি এত উটকো ঝামেলা করতে পারবো না, তোমার মা আর বোনকে বাড়ি থেকে বের করো, যাও।
তুই না তুই কই জানি যা গেলি, তোর বাপের বাড়ি না কই জাগা,
আমার সংসার থেকে আমি কোথায় যাব?
যা নামের চৌরাস্তায় যা।
আমার সংসার থেকে আমি যাব না তো, গেলে তোমার মা আর বোন যাবে।
আমার মা বোন কোথাও যাইব না, গেলে তুই যাবি গা। তোর মতন বউ এরকম আমি হাজার হাজার পামু, আর মা বোন গেলে মা বোন পামু না।
ও, তার মানে তুমি কি বলতে চাইতেছ যে মা বোন নিয়ে থাকবা?
আমি যা বলতেছি ক্লিয়ার করেই বলে দিছি।
ও তাই?
হ্যাঁ, তুই আমার রাইতে বেলা ঘুমের থেকে তোর মতন বউ এরকম আমি হাজার হাজার পামু, আর মা বোন গেলে মা বোন পামু না।
ও, তার মানে তুমি কি বলতে চাইতেছ যে মা বোন নিয়ে থাকবা?
আমি যা বলতেছি ক্লিয়ার করেই বলে দিছি।
ও তাই?
হ্যাঁ, তুই আমার রাইতে বেলা ঘুমের থেকে জাগায়া এরপরে তুই পুতির গান গাইতেছস আমার লগে। আমার মার বোন রে কালকে মার্কেটে নিয়ে ঈদের মার্কেট করে দেবো, মিনিমাম 1-1.5 লাখ টাকার মার্কেট করে দেবো।
কি বললা? কয় লাখ টাকার মার্কেট করে দেবা?
1 থেকে 1.5 লাখ টাকার।
ও তাই? তাহলে আমার পরিবারের 14 গোষ্ঠী যারা যারা আছে তাদেরও মার্কেট করে দিতে হবে তোমার।
তোর আমি বিয়ে করছি না, তোর 14 গোষ্ঠী বিয়ে করছি।
ও, তোমার মা বোনরে দিতে পারবা আর আমার ফ্যামিলির তুমি দিতে পারবা না, তাই না? হ্যাঁ,
আমি তো আমার মার পেটে হইছি, আর বোনটা তো আমার রক্তের, এগো তো দিতেই তোকে তো তোর আমি বিয়া করছি, তোর লোকজন তো আমার রক্তের না, তোর লোকজন আমার দেওয়ার দায়িত্ব না, কিন্তু আমার মা রে আমার বোনের আমার দেওয়ার দায়িত্ব করছ।
ও শ্বশুর বাড়ির লোক দেওয়ার দায়িত্ব নাই তোমার? তারা তোমার শ্বশুর শাশুড়ি না? তারা তোমার মা না?
তোমার মা তোমার বাপ তোমার দেওয়ার দায়িত্ব, আমার না।
ও তাইলে আমার বাবা মা তোমার বাবা মা না, আর তাহলে তোমার বাবা মা আমার বাবা মা না, তাইলে ঠিক আছে, তাহলে তোমার মারে আর তোমার বোনরে আমার বাসা থেকে বাইর করো।
কার বাসা?
আমার বাসা থেকে বাইর করো, যাও।
এটা কার বাসা?
আমার বাসা থেকে বের করতে বলছি।
বাসা ভাড়াটা কি তোর আব্বাই দেয় না তোর আম্মাই দেয় না তোর চোদ্দ গোষ্ঠী দেয়?
আমার বাসায় থাকতে পারবে না তারা।
কোনটা তোর বাসা?
এটা আমার বাসা,
কোনটা কোনটা তোর বাসা? কোনটা তোর বাসা? কোনটা তোর বাসা?
এটা আমার বাসা, আমার বাসা, আমার বাসা। বাংলা কথা বোঝো না? কয়বার বলতেছি আমার বাসা এটা।
তোর আব্বাই ভাড়া দেয়? তোর আম্মাই ভাড়া দেয়?
দেখো অতিরিক্ত হইতেছে কিন্তু।
তোর ভাই দেয়? তোর বোন দেয়? তোর খালা দেয়? তোর মামা দেয়? তোর চাচা দেয়?
এটা আমার বাসা, ঠিক আছে? এটা তোমার মার বাসা না, তোমারও বাসা না, আমার বাসা এটা। তোমার মা আর বোনকে আজকের দিনের ভিতরে বাড়ি করবে, নাহলে আমি বের করে দেব।
বাবা রে বাবা, এমন ভাবে কথা কইতাছস মনে হয় তুই চাকরি বাকরি কইরা আমারে আমার মারে আমার বোনেরে খাওয়াইতে খাওয়াইতে ঘামাই গেছস গা। সত্যি যদি আমার চাকরি না থাকতো আর যদি আমার মা বোন আমার আমার কান্দের উপরে থাকতো তাহলে তুই কি করতি? তুই তো আমারে মারতি, আমার মারে মারতি, আমার বোনেরে মারতি, যে জেন তাই তো আমার আত্মীয় স্বজন সবাই তুই গাড়াইতি। তোর আচরণ এরকমই মনে হইতেছে। সি
এইটাই যখন বোঝো তাহলে তাদের বের করো না কেন, রাখছো কেন?
আমি এইটাই তো বুঝি যে আমার ইনকাম আমার মা খায়, আমার বোন খায়, তুইও তো খাস, তোর মায়েও তো মাঝে মধ্যে আয়, তোর বাপেও তো।
আমার মা বাবা প্রতিদিন এসে তোমার দ্বারা পইরা থাকে না, বোঝো নাই?
তোর বাপের কবি, তোর বাপের কবি 10 লাখ টাকা নিছিল, টাকাটি দিতে কবি তোর বাপের।
গায়ে হাত তুলবা না। ওরে বাবা, আমার বাবা 10 লাখ টাকা নিচ্ছে।
হ্যাঁ, টাকাটা দিতে কবি।
হুম, কার টাকা নিচ্ছে?
আমার টাকা কার টাকা নিছে?
তোমার টাকা নেয় নাই।
তুই কামাই দিছিলি, তুই কামাই করে দিছিলি আমারে, এই টাকা নিছে তোর বাপে।
হ্যাঁ আমারটাই এনেছে।
মাঝে মধ্যে মন চাই কি জানো,
তুমি এই মারছো না, সুরটা তোমার রাত্রে ঘুমানোর টাইমে বসবা, ঘুমাইতে আসবা না তখন ধরবা না, তখন দেখবা।
আমার ভয় দেখায় আবি না রাইতে আমার কাছে কি করবি গেলে? হ্যাঁ, তো তোর আমি ধরমু, তুই আমার লগে থাকবি না, থাকিস না, থাকানোর দরকার নাই, একটুও দরকার নাই আমার লগে থাকনের।
আল্লাহ হাদিসে লেখা দিছে উল্লেখ কইরা, স্বামী স্ত্রীর গায়ে যদি হাত দেয়, টান দেয় ভালোবাসার জন্য, স্ত্রীর আসতে হয়, না আসলে কি হয় জানো? জাহান্নামী হবি। আর ওই যে লানত, লানত, লানত তো ফ্রি আছে, যত ফেরেশতারা আছে খালি লানত দিব। কি বিয়া করলাম শালা, হ্যাঁ? হাজি সাহেবের মাইয়া ব্যবহার থাকবো অমায়িক, আর হাজি সাহেবের মাইয়া বিয়া করে আইনা দি চারলের মতন ব্যবহার। মনে করছিলাম হাজি সাহেবের মাইয়া আমার মা বোন সবাই নিয়ে খাইবো একসাথে, ভদ্র মেয়ে। কিন্তু হাজি সাহেবের মাইয়া চারাল শয়তান, শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে পারে না, আমার বোনটারে দেখতে পারে না। ছি। এই শোন, তোর আচরণ যদি এরকম হয় না, আমার বাড়িতে তুই বাইরে হয়ে যাবি গা। এক মুহূর্ত তোর আমি রাখবো না। আমার মা বোন যদি এই বাড়িতে থাকতেই না পারে, তোরও জায়গা নেই এই বাড়িতে। আর আরেকবার যদি ডাক দিছস না, তোর খবর আছে বলে দিলাম। সকালে যাইতে হইব অফিসে, কুত্তাটার মতন খাটি তগলিগা জাগুলিগা করি চুরি, এরাই কই চোর।